আশা করি সকলে ভালো আছেন। আর সেনাবাহিনী কি কি করতে পারবে, মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, মানে ম্যাজিস্ট্রেট যে পাওয়ার প্রয়োগ করবে সেনাবাহিনী সেই পাওয়ারটা প্রয়োগ করতে পারবে। আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী কমিশন প্রাপ্ত কর্মকর্তারা। এটা সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী ষাট দিন জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। তা আজকে আলোচনা বিষয় হলো যে বাংলাদেশ সেনাবাহিনী কমিশন প্রাপ্ত অফিসাররা কি কাজ করতে পারবে এবং কি কাজ করতে পারবে না, সেটা ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই এই ধারার তারা কয়েকটা ধারা প্রয়োগ করতে পারবে, যেগুলো ধারা প্রয়োগে যেগুলো যে ধারাগুলো আমাদের সকলেরই কম বেশি জানা উচিত। যদি আমরা সেই ধারা সম্পর্কে যদি আমরা যদি না জানি তাহলে দেখা যাবে যে আমাদের হয়তো বিভিন্ন ধরনের ফল্ট বা বিভিন্ন সমস্যা আমরা পড়তে পারি। তাই আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী যে ফৌজদারি কার্যবিধি যে ধারাগুলো প্রয়োগ করবে তারা সেই ধারাগুলো বিষয়ে আলোকপাত করা। তা আমরা জানি যে ফৌজদারি কার্যবিধি এক থেকে পাঁচশো পঁয়ষট্টিটা ধারা আছে। এই এক থেকে পাঁচশো পঁয়ষট্টিটা ধারার মধ্যে যে ধারাগুলো তারা প্রয়োগ করতে পারবে সেগুলো হচ্ছে চৌষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি ধারা, পঁয়ষট্টি ধারা, তিরাশি ধারা, চুরাশি ধারা, ছিয়াশি ধারা, পঁচানব্বই দুই ধারা, একশো ধারা, একশো পাঁচ ধারা, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারা। তো এখন আমরা জানবো যে চৌষট্টি ধারা আসলে কি আছে, চৌষট্টি ধারার বিষয়বস্তুগুলো কি। চৌষট্টি ধারা বলা আছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংগঠিত অপরাধ। যদি কোনো ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কোনো সংগঠিত অপরাধ সংগঠিত হয়, সেই অপরাধে ম্যাজিস্ট্রেট তখন সে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে পারে এবং ওই সংগঠিত অপরাধটা অপরাধের সাথে যারা জড়িত থাকবে তাদের গ্রেপ্তার বা বিভিন্ন ধরনের পলিসি অবলম্বন করতে পারে, যেটা ম্যাজিস্ট্রেটের সামনে যে সংগঠিত অপরাধ সংগঠিত হয় চৌষট্টি ধারা সেটা তারা প্রয়োগ করতে পারবে। এটাতে বলা হয়, ইংলিশে বলা হয় offence committed in magistrate presence, তার মানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংগঠিত অপরাধ। আর পঁয়ষট্টি ধারা বলা আছে যে গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশ নির্দেশনা যার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কর্তৃক বা তার উপস্থিতিতে গ্রেপ্তার, মানে ম্যাজিস্ট্রেট নিজে স্বয়ং থেকে যারা অপরাধটি সংগঠিত করবে তাদের গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারে।
বলা আছে যে তিরাশি, চুরাশি, ছিয়াশি এটা হচ্ছে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। তাহলে আমরা তিরাশি ধারা দেখতে পাই যে ইখতিয়ারের বাহিরে কার্যকর করার জন্য প্রেরিত পরোয়ানা, মানে ফৌজদারি কার্যবিধি তিরাশি ধারা যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে যে ইখতিয়ারের বাইরে কার্যকর করার জন্য প্রেরিত পরোয়ানা, অর্থাৎ কোনো যদি ওয়ারেন্ট তারা জারি করতে হয়, কোনো পরোয়ানা ইস্যু যদি তারা যদি জারি করতে চায়, সেটা যদি দেখা যাচ্ছে যে তাদের এরিয়ার বাইরে, তখন এই তিরাশি ধারা অনুযায়ী যে পলিসি আছে সেই পলিসি তারা অবলম্বন করতে পারবে। আর তিরাশির একে উপধারায় বলা আছে যে স্থানীয় সীমারেখার বাইরে পরোয়ানা কার্যকর করার প্রয়োজন হলে আদালত পরোয়ানাটি যে এলাকার কার্যকর করতে হবে সে এলাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট, মানে আদালতে যদি এক আদালতের এক আদালতের ইখতিয়ারের বাইরে যদি কোনো আসামি বা কাউকে যদি গ্রেপ্তার করার প্রয়োজন হয়, তখন আদালত করে কি, তখন যে আদালতে ওই অপরাধী থাকার কথা সেই আদালতে সেই আদালতের ইখতিয়ারে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকে বা জেলা ম্যাজিস্ট্রেট, জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্ট থাকে, তাদেরকে ওই গ্রেপ্তারি পরোয়ানা বা তা ওই লোককে গ্রেপ্তার করার জন্য আদালত একটা আদেশ দেয়। সেই আদেশ সেই আদেশটা এখন এই গ্রেপ্তার করার জন্য সেই আদেশটা এখন বাংলাদেশ সেনাবাহিনী কমিশন প্রাপ্ত যারা অফিসার তাদেরকে এটা এখন তারা প্রয়োগ করতে পারবে এই দুই মাসে। তার মানে কোনো আসামি যদি আদালতের ইখতিয়ারে যদি বাইরে থাকে, যদি আদালত বলে যে আমার অমুক আসামি প্রয়োজন, যে আসামি যদি রংপুরের কেস হয়, যদি সে আসামি যদি ঢাকায় অবস্থান করে, তাহলে কিন্তু এই কমিশনপ্রাপ্ত অফিসার যিনি বাংলাদেশ সেনাবাহিনীর, তিনি কিন্তু ওই দায়িত্বটা, অর্থাৎ এই দায়িত্ব পালন করতো নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপারিনটেন্ডেন্ট এবং মহানগর এলাকার জন্য পুলিশ কমিশনার। তো সেই ক্ষমতা কিন্তু বাংলাদেশ কমিশন অফিসার এখন প্রয়োগ করতে পারবে। ছিয়াশি ধারা বলা আছে যে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট নিকটে হাজির করার পর ম্যাজিস্ট্রেট যে পদ্ধতি অনুসরণ করবেন, মানে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের নিকটে হাজির করার পর ম্যাজিস্ট্রেট যে পদ্ধতি অনুসরণ করবেন, অর্থাৎ ছিয়াশি ধারায় ম্যাজিস্ট্রেট যে পদ্ধতি অনুসরণ করবেন ঠিক সেই একই পদ্ধতি বাংলাদেশ সেনাবাহিনী কমিশনপ্রাপ্ত অফিসার সেই পদ্ধতি প্রয়োগ করতে পারবে। আর পঁচানব্বই দুই ধারা বলা আছে যে অন্য কোনো নির্বাহী বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার বা জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্টের মতো এইরূপ কোনো দলিল, পার্সেল বা বস্তু এইরূপ কোনো উদ্দেশ্যে প্রয়োজন হলে তিনি উক্ত জেলা magistrate, chief judicial magistrate, chief metropolitan magistrate বা আদালতের আদেশ সাপেক্ষে ক্ষেত্রমতে ডাক ও টেলিগ্রাফ বিভাগ দ্বারা তল্লাশি পরিচালনা করিবার বা উক্ত দলিল, পার্সেল বা ব্যক্তি আটক করিবার ব্যবস্থা করতে পারিবেন। মানে যদি কোনো ডকুমেন্ট যদি আটক করার প্রয়োজন হয় বা কোনো ডকুমেন্ট যদি আদালত দেখতে চায়, সেটা আগে কিন্তু chief judicial magistrate, chief metropolitan magistrate এবং জেলা ম্যাজিস্ট্রেট এইগুলো ক্ষমতা দায়রা আদালতের অনুমতি সাপেক্ষে তারা এই সমস্ত ক্ষমতা প্রয়োগ করতে পারত, কিন্তু সেম ক্ষমতা এখন বাংলাদেশ সেনাবাহিনী কমিশন প্রাপ্ত অফিসার যারা, তারাও এই ক্ষমতা প্রয়োগ করতে পারবে। একশো ধারা বলা আছে যে ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা, মানে বেআইনিভাবে আটক ব্যক্তির জন্য তল্লাশি, যেটাকে আমরা search for person wrongfully confined যেটাকে বলি, অর্থাৎ বেআইনিভাবে কোনো ব্যক্তিকে যদি কেউ আটক করে রাখে তাহলে তাকে উদ্ধার করার ক্ষমতা যে নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রয়োগ করত, ঠিক একই ক্ষমতা এটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাশাপাশি যখন কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট এরূপ বিশ্বাস করার কারণ থাকে যে কোনো ব্যক্তিকে এরূপ অবস্থায় আটক রাখা হয়েছে যে যে অপরাধের সামিল, তাহলে তিনি বেআইনিভাবে আটক ব্যক্তিকে পুনরুদ্ধারের জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারবেন। যদি মানে অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে কোনো ব্যক্তিকে বেআইনিভাবে আটক করা হয়েছে, তাহলে তাকে পুনরুদ্ধার করতে পারবেন এবং তাকে উদ্ধার করতে পারবেন। ঠিক একই ক্ষমতাটা এখন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার যারা আছে তারাও এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। তবে এই বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের যে কৌশল বা পদ্ধতি, সেটা কিন্তু আবার প্রতিকার একটা আছে। সেই প্রতিকারটা কি? ছিয়ানব্বই একশো ধারার তল্লাশি পরোয়ানা বাতিলের জন্য দায়রা জজের নিকটে রিভিশন করা যাবে। তো বেআইনিভাবে আটক ব্যক্তিকে যদি বেআইনিভাবে কোনো ব্যক্তিকে আটক করা হয় এবং সেটা যদি তল্লাশি পরোয়ানা যদি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি জারি করে, তাহলে কিন্তু এই জারির বিরুদ্ধে রিভিশন করা যাবে দায়রা জজ আদালতে। মানে বেআইনিভাবে আটক মানে সার্চ ওয়ারেন্ট যেটাকে বলে, এই সার্চ ওয়ারেন্ট আর যদি কেউ কেউ যদি দাবি করে বা কেউ যদি সার্চ ওয়ারেন্টের অভিযুক্ত হয় বা সার্চ ওয়ারেন্টের মধ্যে পড়ে, তাহলে এইটাকে আবার দায়রা জজে আবার এটা রিভিশন করা যাবে যে সার্চ ওয়ারেন্ট উনি যে মিথ্যাভাবে বলতেছে যে আমার কাছে অমুক ব্যক্তি বেআইনিভাবে আটক আছে, আসলে ওই ব্যক্তি বেআইনিভাবে আটক নাই, এরকম একটা পলিসি বা এরকম একটা কৌশল অবলম্বন করে দায়রা জজে রিভিশন দায়ের করা যাবে। তারপর বলা আছে যে একশো পাঁচ ধারা প্রয়োগ করবে সরাসরি তল্লাশি তল্লাশি করার ক্ষমতা তার উপস্থিতিতে কোনো যে কোনো স্থান অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন, মানে ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে তল্লাশির আদেশ দিতে পারবেন। তাহলে একশো পাঁচে বলা আছে যে ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে তল্লাশির আদেশ দিতে পারবেন, অর্থাৎ যে কোনো জায়গা তল্লাশি করার জন্য ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারবেন। এখন একই ক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর ওয়ারেন্ট ওয়ারেন্ট অফিসাররা প্রয়োগ করতে পারবে। একশো সাত ধারা বলা আছে যে শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, মানে অন্য অন্য ক্ষেত্রে শান্তি রক্ষার জন্য মুচলেকা, মানে security for keeping the peace in other case. অর্থাৎ একশো সাত ধারায় মানে একশো ছয় ধারার ক্ষেত্র, অর্থাৎ দণ্ডিত হওয়ার পর শান্তিরক্ষার মুচলেকা ব্যতীত অন্য অন্য ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তিরক্ষার জন্য অনধিক এক বছরের জন্য জামিনদার সহ বা জামিনদার ব্যতীত কেন একটি মুচলেকা সম্পাদন করার আদেশ দেওয়া হবে না এইরূপ কারণ দর্শানোর আদেশ দিতে পারেন। তার মানে একশো ছয় ধারায় যদি কেউ যদি দণ্ড দণ্ডপ্রাপ্ত হয়, এটা যে মুচলেকার বিষয়টা যে বলছিলাম যে আমরা যে মুচলেকা যে আদালত গ্রহণ করে, তো ঠিক এই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে যে শান্তি রক্ষার জন্য মুচলেকা, অর্থাৎ যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট বা যদি কোনো আদালত যদি মনে করে যে এই ব্যক্তির কাছে শান্তি রক্ষার মুচলেকা নেওয়া প্রয়োজন, মানে সে যে অপরাধে দণ্ডিত হয়েছে এই অপরাধটা সে আরেকবার করার সম্ভাবনা আছে বা এইরকম একটা সম্ভাবনা আছে, তখন কিন্তু তার জন্য যে মুচলেকা নেওয়া হয়, এটা হলো শান্তি রক্ষার মুচলেকা। এটা হয় এক বছরের জন্য, অনধিক এক বছরের জন্য। মানে অর্থাৎ সে একটা জায়গায় কোনো অপরাধ বা কোনো এক জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা উৎপাত করছে, গণ উপদ্রব সৃষ্টি করছে, এইরকম একটা একজন ব্যক্তিকে যদি সে যদি দণ্ডিত হয় এবং পরবর্তীতে যদি মনে হয় আদালতে যদি আদালতের কাছে যদি মনে হয় বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যদি মনে হয় যে এই লোকটা আবার এই ধরনের অপরাধ করতে পারে, তাহলে কিন্তু শান্তি রক্ষার জন্য মুচলেকা নিতে পারে, সেটা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা আদালত, প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালত। তাইগুলো এ তাহলে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালত বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যে মুচলেকাটা নেওয়ার যে ক্ষমতাটা পেয়েছে, ঠিক একই ক্ষমতাটা বা একই ক্ষমতাটা বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত যারা অফিসার তারা এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। একশো নয় ধারায় বলা আছে যে ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় প্রয়োজনীয় প্রয়োজনীয়তার ক্ষমতা, মানে ভবে ঘুরে বা সন্দেহজনক ব্যক্তিদের সদাচরণের মুচলেকা, মানে এই যে ভবঘুরে বা সন্দেহভাজন ব্যক্তি ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় প্রয়োজনীয় ক্ষমতা, মানে ভবঘুরে বা সন্দেহভাজন ব্যক্তি যারা আগে সন্দেহের তালিকায় ছিল, মানে সন্দেহভাজন ব্যক্তি যারা ছিল বা যাদেরকে যাদের কোনো কাজ নেই, ভবঘুরে যাদের নির্দিষ্ট কোনো কাজ নাই, এই সমস্ত ব্যক্তির জন্য একটা মুচলেকা নেওয়া হতো। আদালত বা জেলা ম্যাজিস্ট্রেট বা যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট এই সমস্ত ব্যক্তির জন্য একটা মুচলেকা নিতেন। ঠিক একইভাবে যদি কেউ কাউকে সন্দেহ হয় বা ভবঘুরে বা যার কোনো নির্দিষ্ট কোনো স্পেসিফিক কোনো কাজ নাই, যদি এরকম যদি কোনো ব্যক্তি যদি মনে করেন, কেউ যদি মনে করে, তাহলে এই ধরনের ব্যক্তির কাছ থেকে মুচলেকা নিতে পারবে।
এখানে জেলা ম্যাজিস্ট্রেট বা যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট ভবঘুরের সন্দেহভাজন ব্যক্তিদের অনধিক এক বছরের জন্য জামিনদার সহ বা জামিনদার ব্যতীত, মানে জামিনদার হলেও চলবে আবার না হলেও চলবে, হলে ভালো, মানে মুচলেকা সম্পাদন আদেশ দিতে পারবে। এই একশো নয় ধারা আদেশের বিরুদ্ধে আপিল হবে, এটা একশো ছয় ধারায় মানে আপিল করা যাবে। মনে করে যেখানে যে একজন ব্যক্তি আসলে নির্দিষ্ট কাজ করে, কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে বা আদালতের কাছে মনে হচ্ছে যে সে আসলে নির্দিষ্ট কোনো কাজ করে না বা তার কাজের কোনো প্রপার প্রয়োজনীয় তথ্য সে দিতে পারতেছে না, সেক্ষেত্রে আদালত বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে তার এক বছরের একটা সদাচরণের জন্য মুচলেকা প্রয়োজন বা মুচলেকা দরকার, তাহলে নিতে পারবে। কিন্তু এই মুচলেকার বিরুদ্ধে আপিল করা যাবে চারশো ছয় ধারা দ্বারা আদালতে আপিল করা যাবে। তাহলে একশো নয় ধারায় আপিল করা যাবে চারশো ছয় ধারা অনুযায়ী। তার ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, মানে অভ্যাসগত অপরাধীদের সদাচরণের মুচলেকা, এটা একশো দশ ধারা, মানে security for good behaviour from habitual offenders. হ্যাঁ, মানে অভ্যাসগত অপরাধীদের অপরাধীদের সদাচরণের মুচলেকা। তাহলে এটা কিন্তু কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট সংবাদ পান যে তাহলে স্থানীয় বা অন্য কোনো যে কোনো সরকারি, হ্যাঁ, সরকার মানুষের অধীন অধিক্ষেত্রের মধ্যে কোনো ব্যক্তি আছে যে, মানে যদি কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে তার ইখতিয়ারাধীন বা তার এলাকার মধ্যে এইরকম একটা ব্যক্তি পাওয়া গেছে যার কোনো কাজ নাই, যে অভ্যাসগত দস্যু বা তার স্পেসিফিক কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, সেগুলো কোনগুলো? যেমন অভ্যাসগত দস্যু একশো দশের এ, অভ্যাসগত দস্যু গৃহ ভঙ্গ, গৃহ ভাঙ্গা এগুলা ব্যক্তি পাওয়া যায়, মানে গৃহ ভাঙ্গা ব্যক্তি, মানে অর্থাৎ যেগুলো চোর শীত কাটিয়ে যেগুলো চুরি করে এই ধরনের ব্যক্তি, চোর বা জালিয়াত। বা একশো বি হলো অভ্যাসগতভাবে চোরাই মাল জেনেও চোরাই মাল গ্রহণকারী। একশো সি হলো যে অভ্যাসগতভাবে চোরদের রক্ষা করে বা আশ্রয় দিয়ে বা চোরাই মাল লুকাতে বা পাচার করতে সাহায্য করে। তারপরে একশো দশের ডি হচ্ছে অভ্যাসগতভাবে লোক অপহরণ, বলপূর্বক বা ধোঁকা দিয়ে মানুষ হরণ করে, বলপূর্বক সম্মতি আদায় করে, প্রতারণা বা ক্ষতি সাধন ক্ষতি সাধন করে। অর্থাৎ দণ্ডবিধি আঠারোশো ষাটের দণ্ডবিধি আঠারোশো ষাট সালের চারশো উননব্বইয়ের এ থেকে চারশো উননব্বই বি, চারশো উননব্বই সি এবং চারশো উননব্বই ডি এবং চারশো উননব্বই জি, যে শাস্তিযোগ্য কোনো অপরাধ করে বা করার চেষ্টা করে বা করতে প্ররোচনা দেয় এইরকম ব্যক্তি। আবার একশো দশের ইতে আছে অভ্যাসগতভাবে শান্তি ভঙ্গ সম্পৃক্ত কোনো অপরাধ করে বা করার চেষ্টা করে বা করার প্ররোচনা দেয় এইরকম ব্যক্তি।
আবার একশো দশের এপে আছে এরূপ দুঃসাহসী বা বিপজ্জনক যে তাকে মুচলেকা ব্যতীত মুক্ত রাখা সমাজের পক্ষে বিপজ্জনক। যেমন কিছু লোক আছে উচ্ছৃঙ্খল টাইপের, তারা অনেকবার জেলে তাদের সাজা হয়েছে, কিন্তু এখন আদালত বা নির্বাহী ম্যাজিস্ট্রেট মনে করতেছে যে এইরকম লোকের মুচলেকা ছাড়া তাকে মুক্তভাবে ঘুরতে দেওয়া অসম্ভব, মানে যে কোনো সময় সে যে কোনো ঘটনা ঘটাইতে পারে। তো তখন ম্যাজিস্ট্রেট সদাচরণ সদাচরণের জন্য তিন বছরের জন্য মুচলেকা নিতে পারে। এটা জামিনদার এটা জামিনদার সহ হতে পারে বা জামিনদার ব্যতীতও হতে পারে, সে মুচলেকা নিতে পারে। তাহলে মূল কথা হলো একশো দশ ধারার মূল কথা হলো যে যারা অভ্যাসগত দস্যু, চোর, ডাকাত, তারপর মানুষের ঘর ভাঙ্গে যারা যন্ত্রপাতি যাদের কাছে পাওয়া যায়, বিশেষ করে যারা ঘর ভাঙ্গা, ঘর ভেঙে মোটরসাইকেল চুরি, প্রাইভেট কার চুরি, বিভিন্ন ধরনের চুরি চুরি করে চুরি করে জীবিকা নির্বাহ করে, এই সমস্ত ব্যক্তি একশো দশ ধারা তাদের জন্য মুচলেকা নেওয়া যাবে এবং তাদেরকে গ্রেপ্তারও করা যাবে। এই যে মুচলেকাটা নেবে সেটা হবে তিন বছরের জন্য মুচলেকাটা, যেন তিন বছর যারা এই ধরনের কাজ তারা না করে সেই জন্য মুচলেকা নেবে। এবং এটা জামিনদার সহ জামিনদার লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। তাহলে একশো ছাব্বিশ ধারা বলা আছে জামিনদারের অব্যাহতি, মানে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট বা আদালত যে জামিনদার হয় তার অব্যাহতি দিতে পারে। তাহলে জামিনদারের অব্যাহতি এটা হলো ডিসচার্জ অফ সিউরিটি। তাহলে একশো ছাব্বিশের এক ধারায় আছে জামিনদার জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট কোনো সম্পাদিত মুচলেকা বাতিল করে অব্যাহতির আবেদন করতে পারে। মানে জামিনদার জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট কোনো সম্পাদিত মুচলেকা বাতিল করে অব্যাহতির আবেদন করতে পারে জামিনদার। একশো ছাব্বিশে দুই ধারা, এরূপ আবেদনের পর অভিযুক্ত যে ব্যক্তির জন্য জামিনদার দায়ী থাক দায়ী তাকে উপস্থিত করতে ম্যাজিস্ট্রেট সমন বা ওয়ারেন্ট জারি করতে পারেন। যেমন ধরেন যে কোনো ব্যক্তির আমি জামিনদার হচ্ছি, যে ওই ব্যক্তি জামিন দেন, এখন যে ব্যক্তি আমি যে ব্যক্তির আমি জামিনদার, যে ব্যক্তিকে জামিন দেওয়া হয়েছে ওই ব্যক্তিকে কিন্তু ম্যাজিস্ট্রেট ওই ব্যক্তিকে হাজির করার জন্য সমন বা ওয়ারেন্ট জারি করতে পারেন। এই ক্ষমতাটা এখন বাংলাদেশ সেনাবাহিনী কমিশনপ্রাপ্ত অফিসার যারা, তারা এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। তা আমি গতবার বলছিলাম যে গত একটা ক্লাসে বলছিলাম যে মুচলেকা হলো দুই ধরনের, একটা হলো শান্তি রক্ষার জন্য মুচলেকা, আর একটা হলো সদাচরণের জন্য মুচলেকা। তাহলে একশো ছয় ধারায় দণ্ডিত হওয়ার পর শান্তি রক্ষার মুচলেকা, এটা হলো একশো ছয় ধারায়, হ্যাঁ। আর দণ্ডিত হওয়া ব্যতীত শান্তি রক্ষার জন্য মুচলেকা হলো একশো সাত ধারা।
আবার সদাচরণের মুচলেকা, এটা হলো, এটা আবার দুই দুটা শ্রেণী আছে। সেটা হচ্ছে যে রাষ্ট্রদ্রোহীমূলক বিষয় প্রচারকারী হতে সদাচরণের মুচলেকা, এটা হচ্ছে একশো আট ধারা। মানে অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ বা ষড়যন্ত্র করা যদি কোনো ব্যক্তি যদি করে, এইরকম এইরকম ব্যক্তির জন্য মুচলেকা নেওয়া হয় একশো আট ধারায়। আবার যেটা ভবঘুরে, যেটা নির্দিষ্ট কোনো কাজ নাই, কি করে না করে সে নিজে জানে না, কখনো চুরি করে, কখনো ডাকাতি করে, কখনো মানুষ অপহরণ করে, এইরকম ভবঘুরের ব্যক্তির জন্য সদাচরণের মুচলেকা হলে একশো নয় ধারায়। আর যেটা অভ্যাসগত আসামি, সেটা সেটার জন্য সদাচরণের মুচলেকা হলে একশো দশ ধারায়। তাহলে অভ্যাসগত আসামি কোনগুলো? যেগুলো ধরেন যে চুরি করার অপরাধে একবার জেল খাটছে, আবার চুরি করছে, আবার জেল খাটছে, আবার চুরি করছে, এই হলো অভ্যাসগত, যেগুলো হলো অভ্যাসগত ক্রিমিনাল বা অভ্যাসগত ব্যক্তি, তাদের জন্য সদাচরণের মুচলেকা হলে একশো দশ ধারায়। এটা বলা আছে একশো সাতাশ ধারা, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। তাহলে ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারের আদেশে জনসমাবেশ ছত্রভঙ্গ করণ, মানে ফৌজদারি কার্যবিধির একশো সাতাশ ধারায় বলা আছে ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারের আদেশে যে কোনো জনসমাবেশ কী করা যাবে, ছত্রভঙ্গ করা যাবে। এটা এখন বাংলাদেশ সেনাবাহিনী কমিশন প্রাপ্ত অফিসার যারা আছে তারা এটা প্রয়োগ করতে পারবে। এখানে বলা আছে যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বেআইনি সমাবেশ বা পাঁচ বা ততোধিক ব্যক্তির সমাবেশকে ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারেন। এই একশো সাতাশ ধারায় বলা আছে এটা। একশো আঠাশ ধারায় বলা আছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। তাহলে ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি প্রয়োগ, মানে use of civil force to disperse, মানে যে কোনো ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশে স্থলে নৌ বিমান বাহিনী মানে নৌ মানে অর্থাৎ বাংলাদেশের স্থল বা স্থল, তারপর নদীপথে, তারপর আকাশপথে, মানে এরূপ পুরুষ ব্যক্তি সহজে দাবি করতে পারবেন। অর্থাৎ যে কোনো ম্যাজিস্ট্রেট বা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্মকর্তা বাংলাদেশের পানিপথে, স্থলপথে, আকাশপথে শান্তি রক্ষা রক্ষা শান্তি শান্তি রক্ষা করার জন্য যে কোনো ক্ষমতা তারা প্রয়োগ করতে পারবে। সে বিষয়ে বলা আছে যে একশো আঠাশ ধারায়। একশো তিরিশ ধারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার ব্যবহার করার ক্ষমতা। এটি অলরেডি সামরিক শক্তি দেওয়া আছে, তারপর এটি যোগ করা হয়েছে যে জনসমাবেশ ছত্রভঙ্গ করার জন্য ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রয়োজনীয় আনন্দ কমান্ডিং অফিসারের কর্তব্য। অর্থাৎ ম্যাজিস্ট্রেট যদি মনে করে, একশো তিরিশ ধারা যদি ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে কোনো জনসমাবেশকে ভঙ্গ করার জন্য কমান্ড মানে সেনাবাহিনী প্রয়োজন, তাহলে সে সেই ম্যাজিস্ট্রেট সেনাবাহিনীর সহায়তা নিতে পারবে। এখন সেটা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী এখন সরাসরি সেটা প্রয়োগ করতে পারবে, যে কোনো বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য তারা সামরিক শক্তি প্রয়োগ করতে পারবে।
তো কমান্ডিং অফিসার জনসমাবেশ ছত্রভঙ্গ করার জন্য গ্রেপ্তার ও আটক করতে পারবেন। এখন যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি যে কোনো জনসমাবেশকে যদি ছত্রভঙ্গ করতে চান, এখন দেখা গেল ছত্রভঙ্গ করার জন্য কোনো ব্যক্তিকে আটক করা বা গ্রেপ্তার করা, তাহলে তারা সেটা করতে পারবে। একশো তেত্রিশ ধারা বলা আছে যে স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা, মানে উপদ্রব অপসারণের জন্য শর্ত সাপেক্ষে আদেশ, মানে conditional order for removal of nuisance. এটা একশো তেত্রিশের এক ধারা বলা আছে কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনোভাবে সংবাদ পেয়ে বা প্রয়োজন অনুসারে সাক্ষ্য যদি তারা পায় তো গ্রহণ করে নিচের পদক্ষেপ গ্রহণ করতে পারবে। তো তারা কি কি পদক্ষেপ নিতে পারবে? কোনো পথ, নদী বা খাল হতে বা সর্বসাধারণের ব্যবহার্য কোনো স্থান হতে কোনো বেআইনিভাবে প্রতিবন্ধকতা বা উপদ্রব অপসারণ করতে পারবে। দুই নম্বর, কোনো ব্যবসা বা পেশ পেশা পরিচালনা বা কোনো মালপত্র বা পণ্যদ্রব্য রাখা স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য ও শারীরিক আরাম আয়েসের পক্ষে ক্ষতিকর এবং সেজন্য এরূপ ব্যবসা বা পেশা নিষিদ্ধ বা নিয়ন্ত্রিত হওয়া প্রয়োজন। এরূপ মালপত্র পণ্যদ্রব্য অপসারণ করা দরকার এবং এর সংরক্ষণ নিয়ন্ত্রিত হওয়ার প্রয়োজন বা কোনো গৃহের নির্মাণ কার্য বা বিস্ফোরক বা অগ্নি বিপদ ঘটানো আশঙ্কাযুক্ত কোনো দ্রব্য হস্তান্তর প্রতিহত করা বা বন্ধ করতে তারা পারবে। তারপরে কোনো গৃহ বা তাঁবু বা কাঠামো বা কোনো বৃক্ষ এরূপ অবস্থায় আছে যে তা সম্ভবত ভেঙে পড়বে, এর ফলে নিকটবর্তী স্থানে বসবাসকারী বা ব্যবসায়ী পরিচালনাকারী যে কোনো প্রতিষ্ঠানের সমস্যা হতে পারে। তো সেগুলো তারা কি করতে পারবে? সেগুলো তারা সেই গাছে কাটা বা যে কোনো যদি দেখা যাচ্ছে যে কোনো বিল্ডিং তৈরি করার জন্য ওই বিল্ডিং মানুষের জন্য সমস্যা হয়েছে, সে তাহলে তারা কি করতে পারবে? ওই বিল্ডিংয়ের কার্যক্রম যে কাজ, নির্মাণ যে কাজ, তা সেটা বন্ধ করতে পারবে। আবার একশো তেত্রিশের দুই ধারা অনুসারে মানে ম্যাজিস্ট্রেট কর্তৃক যথাযথভাবে দেওয়া কোনো আদেশের বিষয়ে কোনো দেওয়ানি আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। এইখানে একটা বিষয় বলা আছে যে ম্যাজিস্ট্রেটের যে আদেশটা দিবে, যদি কোনো গাছ কাটা প্রয়োজন হয়, দেখা যাচ্ছে রাস্তার উপরে গাছ পড়ে আছে, যে যে গাছটা যাতায়াতের জন্য বা বাস চলাচল বা ট্রাক চলাচলের জন্য সমস্যা সৃষ্টি করছে, এই গাছটা যদি কোনো ম্যাজিস্ট্রেট কাটা যদি আদেশ দান করে, তাহলে এই আদেশের বিরুদ্ধে কিন্তু কোনো আদালতে, দেওয়ানি আদালতে কোনো কিছু দায়ের করা যাবে না। তাহলে এটা এখন বাংলাদেশ কমিশন প্রাপ্ত, বাংলাদেশ সেনাবাহিনী কমিশন প্রাপ্ত অফিসার এটা প্রয়োগ করতে পারবে। তারপরে সর্বসাধারণ সর্বসাধারণের সর্বসাধারণের স্থান, প্রকাশের স্থান বলতে রাষ্ট্রের সম্পত্তি, ক্যাম্পিং করার জায়গা এবং স্বাস্থ্য বান্ধব বা আমোদ প্রমোদের জন্য রক্ষিত খোলা জায়গাও বোঝায়।
তারপরে একশো বিয়াল্লিশ ধারা বলা আছে যে অনুসন্ধান হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা, অর্থাৎ জনসাধারণ উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। মানে একশো বিয়াল্লিশের এক ধারায় বলা আছে যে একশো একশো তেত্রিশ ধারা অনুসারে আদেশ প্রদান সব ম্যাজিস্ট্রেট নিষেধাজ্ঞা জারি করতে পারে। তার মানে যে কোনো আদেশ প্রদান করার জন্য ম্যাজিস্ট্রেট কিন্তু নিষেধাজ্ঞা জারি করতে পারবে। আবার একশো বিয়াল্লিশের তিন ধারায় বলা আছে এই ধারা অনুসারে ম্যাজিস্ট্রেট কর্তৃক সরল বিশ্বাসে কৃত কোনো কার্যের বিরুদ্ধে দেওয়ানি মোকদ্দমা চলবে না। এখন বাংলাদেশ সেনাবাহিনীর সরল বিশ্বাসে যদি কোনো কার্য পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী কমিশনপ্রাপ্ত অফিসার, তাহলে কিন্তু কোনো দেওয়ানি মামলা করা যাবে না। এটা হলো আজকে হলো বাংলাদেশ সেনাবাহিনী যে ষাট দিন যারা যে দায়িত্ব পালন করবে বাংলাদেশ সেনাবাহিনী কমিশনপ্রাপ্ত অফিসার, তারা এই সমস্ত ক্ষমতা প্রয়োগ, এই সমস্ত ক্ষমতাগুলো প্রয়োগ করতে পারবে। মোদ্দা কথা হচ্ছে যে যার শান্তি রক্ষার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তারা সমস্ত কিছু করতে পারবে। আবার একশো একশো বিয়াল্লিশের তিন ধারায় বলা আছে, তিন উপধারায় বলা আছে যে তারা যদি সরল বিশ্বাসে কোনো কাজ করে তো সেটার কোনো মামলা বা দেওয়ানি মোকদ্দমা করা যাবে না। তাই আমি আশা করি যে সকলের জন্য এটা উপকার হবে এবং বাংলাদেশের বসবাসরত যারা জনসাধারণ রয়েছে তাদের সকলের জন্য এটা প্রয়োজন। যেহেতু আমরা বাংলাদেশে বসবাসকারী, বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশের নাগরিক, তাই আমাদের এই নিয়মগুলো সকলের মানা উচিত এবং আমরা যেন সকলে মেনে যেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে সহযোগিতা করতে পারি, সেই প্রত্যাশা সবার থাকবে এবং সেই প্রত্যাশা সবাই রাখবেন। এই দেশ যাতে সুষ্ঠু সুন্দর হয় এবং শান্তি শৃঙ্খলা ফিরে আসে এবং এই দেশে যাতে আবারও সুন্দরভাবে গঠিত হয় এবং উন্নত এবং উন্নত রাষ্ট্রের সমতুল্য হয়, আমরা সেই প্রচেষ্টা সকলে করব। ধন্যবাদ সকলকে।